গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং জানিয়ে আজকের থেকে একদম ফুল দমে controvarsy চ্যানেলে ভিডিও পাবে তোমরা। আজকের এই ভিডিওটা মারু আর মারু দিদিভাই মন্দিরাকে নিয়ে ভিডিওটা আজকে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। অনেক কিছু বলবো, মারুকে নিয়ে প্রথমে বলবো, তারপরে মন্দিরাকে নিয়ে কিছু বলবো। মন্দিরার একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটায় ও 35,000 টাকা দিয়ে টিকিট কেটেছে, কুলু মানালি, সিমলা কুলু মানালি যাবে, সে বিষয়ে কিছু কথা বলবো। ওই ভিডিওটার কে নিয়ে বলবো। হ্যাঁ, কালকে দেখলাম আকাশ পাপড়িরা ওর বাড়িতে এসছে, ওই ভিডিওটা সুন্দর ভিডিও, ওই ভিডিওটা দেখেছি। আর দেখেছি কুলু মানালির ভিডিও, মানে সিমলা যাওয়ার একটা টিকিট কাটা হয়ে গেছে, হিমাচলে যাচ্ছে, সেটা নিয়ে কিছু বলবো। তার আগে মারুর কালকের ভিডিও, মারুর কালকে আর পরশু দিনের ভিডিও, লাউ চিংড়ির ভিডিও, লাউ চিংড়ি, অনেকটা লাউ চিংড়ি করেছে। হ্যাঁ রে মারু, শনি আর রোববারের ভিডিও না রে? না, যাই হোক, কেউ এসেছিলো নাকি? সানডে, সানডে মানেই তো হ্যাপি সানডে, আর হ্যাপি সানডে মানেই চিকেন, চিকেন ডে। আমার এক ননদের মেয়ে বলতো, বলে আর কি, তা হ্যাপি সানডে, তার সানডে চিকেন ডে। তো চিকেন কিরে, অন্য কেউ এসেছিলো? অতটা চিকেন দুজন মিলে খেয়ে নিলি, খাবার টাবার দেখাতে পারলি না। চল আজকের থেকে শুরু করি। তোকে আজকে কিছু বলি, তোদের আজকে কিছু বলি। কালকে থেকে হয়তো চেষ্টা করব টিনুকে নিয়ে একটু ভিডিও করার, কারণ টিনু এখন গরম গরম টপিক দিচ্ছে শুনলাম, ওই থামনেল টামনেলে এসে দেখলাম, দেখার পরে করব। তো চলো মূল পর্বে যাওয়া যাক। আজকে থেকে শুরু হলো মারুর ভিডিও। মারু খুব লেকচার মেরেছে কালকের একটা ভিডিওতে, ওই জন্যই ভিডিওটা করা, না হলে একদমই ওকে নিয়ে ভিডিওটা করতাম না, হয়তো টিনুকে নিয়ে করতাম। কিন্তু কালকের ভিডিওটা মারু এত লেকচার মারছে, আমাদের সংসার কি তুমি চালিয়ে দিয়ে আসো? একজন একটা ছোট্ট কমেন্ট করেছে, তাই ফোসকা পড়ে গেছে। হ্যাঁ রে, তোকে নিয়ে অনেকে অনেক কিছু বলেছে তো, অনেক গোপন কথা, অনেক সত্য কথা আমিও বলেছি, কই তার উত্তর দিসনি তো? সেগুলো সত্যির জন্য গায়ে মানি করেছে। আর বরকে নিয়ে একটা কথা বলে দিয়েছে, আর একটা কমেন্ট এত তোর গায়ে জ্বালা লেগে গেছে যে সেই কমেন্টের উত্তর দিতে একটা ভিডিও বানিয়ে ফেললি, তাই না? চল আজকে তোকে আমি কিছু কথা বলবো। এই যে বলেছিস না আমাদের কি তুমি তোমরা সংসার চালিয়ে দিতে আসো, তাই তোকে জানিয়ে দেবো যে তোদের সংসার কারা চালাচ্ছে, কে চালাচ্ছে, সেটা নিয়ে আজকের ভিডিও। চল মূল পাওয়ার গিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি, এখন অনেকটা বেটার আছি, মানে বেটার আছি মানে ফিরছি আর কি, ফর্মে ফিরছি। কারণ বোঝোই তো এত আনন্দ টানন্দ করে এসেছি, শরীরে ব্যথা বেদনা, মানে শরীরে পায়ে একটু ব্যথা ট্যাথা আছে, সবটাকে নিয়ে ওভারকাম করতে হবে। তো মাঝে মাঝে এরকম অক্সিজেন নিতে যেতে হয়, মন ভালো থাকে। যাদের অবশ্যই সুবিধা আছে, সময়ের ব্যাপার আছে, অনেকটা অনেক কিছুই, সময়টাই আসল ব্যাপার। মানুষকে বেরোতে হয় অক্সিজেনের খোঁজে, একটু মাঝে মাঝে অক্সিজেন নিয়ে আসলে মনটা ভালো লাগে। আর আমি তো এরকম একটু বেড়ানো পাবলিক। তো চলো মারুর কালকের ভিডিও, মারুর কালকের ভিডিওতে ও ভিডিওর থাম্বনেলে, দাঁড়াও একটু দেখে নিই, থাম্বনেলে দিয়েছে টাইটেলে দিয়েছে আমার বর কী করবে সেটা আমি বুঝবো, তোমাদের ভাবতে হবে না। রিয়েলি রিয়েলি? তাহলে এই রানাঘাটে এত হেদিয়ে মরেছিলি কেন যে আমার তো এখানে কোনো জানাশোনা নেই, জানাশোনা থাকলেই আমার বরকে একটা কাজের ব্যবস্থা হতো, কোনো জানাশোনা নেই জন্য ও কোনো কাজ পাচ্ছে না, বলেছিলি না? বলেছিলি তো। তাহলে ভাবতে হবে না মানে? কিসের উপর ডিপেন্ড করে তোরা রয়েছিস? কিসের উপর ডিপেন্ড করে আজকে বরকে কাজে যেতে দিচ্ছিস না, মানে দোকানে যেতে দিস না মাঝে মাঝে, কারণ তুই ব্লগিং বন্ধ হয়ে যাবে। তোর বর ঘরের মধ্যে, তুই আর তোর বর, মানে টোনা আর টুনি, টোনা টুনি না থাকলে তোদের ব্লগিংগুলো কে করবে? তোর একার ওই কাজ, আর যা জন্মের কুড়ে তুই তুই সংসারে কোনো কাজ দেখাতে পারিস না। এপি ব্লগসে প্রিয়া দেখ, দুটো কাজের লোক রাখার পরেও নিজে কাজ করে, কেন? তাকে ব্লগিংটাকে চালিয়ে যেতে হবে, তার নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে, সেই জন্য তাকে কাজ করতে হয় দুটো কাজের লোক রেখেও, বুঝতে পেরেছিস? আর তুই তুই বরকে রাখিস হচ্ছে তোর কাজগুলো করার জন্য, এই চা করে দেবে, মশলা বেটে দেবে। হ্যাঁ, যাদের যেসব পুরুষদের বাইরে কাজ থাকে না, তারা বউকে এইভাবে হেল্প করতে পারে না, তারা জোর হলে বউয়ের জন্য হেল্পিং হ্যান্ড রাখতে পারে, যেটা তোর বরের যোগ্যতা নেই। কালকে এই চ্যাটাং চ্যাটাং কথাগুলো বলেছিস জন্যই আজকে এই কথাগুলো বলতে হলো। সবার বর হেল্প করতে পারে না, কারণ অনেক বরেদের কর্মব্যস্ততা এমনই, সকালবেলা ঘুম থেকে ওঠে, দাঁত ব্রাশ করে দুটো নাকে চান করে দুটো নাকে মুখে দিয়ে বেরিয়ে যেতে হয়, রাত্রিবেলায় ফেরে। অনেক বরদের কথাই বলছি। আর যারা বাড়িতে থাকে, ব্যবসা ট্যাবসা করে, কম বেশি বাড়িতে থাকে, তারা হয়তো একটু আধটু হেল্প করতে পারে, তা সব বররা পারে না, বুঝতে পেরেছিস? আর ব্যস্ততম দিনে ব্যস্ততম পুরুষরা পারে না। আর কি কাজ করতে করতে মরেই, আমি যদি মরে যাই, মানুষ মেয়েরা কাজ করতে করতে মরে যায়, কি কাজ করিস সে সংসারের, যে বলছিস যে আমি যদি আবার কাজ করতে করতে মরেই যাই, তোমরা কি সেটাই চাও? আবার তারাই কমেন্ট করতে আসবে? করতে আসবে না কেউ কমেন্ট। তুই যদি কর্মব্যস্ত জীবন দেখাস না, তোর টুকটাক করে কাজ দেখাস, কেউ বলবে না যে তোমার বর কেন হেল্প করে না। তোর বর যদি দোকানে গিয়ে দোকানে কাজ করে, তাহলে কেউ বলবে না, যারা মানুষ তারা বলবে না যে তোমার বরটা কেন কাজ করে না, বুঝতে পেরেছিস? বড় চ্যাটাং চ্যাটাং কথা বলছিস না। আমাদের কি আমাদের আমাদের ভাবনা তোমাদের ভাবতে হবে না, আমাদের সংসার কি তোমরা চালিয়ে, কে চালায় রে তোদের সংসার? কে চালায় রে? এই ভিউয়ার্সরা চালায়। এই ভিউয়ার্সরা যদি ভিউজ না দেয়, এই ভিউয়ার্সরা যদি পুরো ভিডিওটা না দেখে, তোর বরের এই বাড়িতে থাকা হতো না, তাহলে ওই দোকানে যা ইনকাম হতো সেখানেই দৌড়াতে হতো, তাহলে এই চ্যাটাং চ্যাটাং কথা আসতো না। কত বড় বড় লেকচার মারছিস না ভিউয়ার্সদের। তুমি দরকার হলে আমার ভিডিওটা স্কিপ করো, তোর ভিডিও যদি প্রত্যেকটা ভিউয়ার্স স্কিপ করে, তোর পরিণতি কী হবে বুঝতে পারছিস? তোর পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছিস? আর তুই যে তোর বরকে দোকানে যেতে দিস না, সেটা একমাত্র তোর ব্লগিংয়ের জন্য। কারণ তোরা জানিস, বুঝে গেছিস, দোকানের থেকে তোরা যদি বাড়িতে থেকে এরকম দুজন মিলে কাজ কর, আমি বলছি না তোর বর তোকে হেল্প করে জন্য, তাই নিয়ে আমার কোনো আপত্তি নেই, করতেই পারে, করতেই পারে। অনেক স্বামী স্ত্রীরা সংসারের কাজ করে দেয়, হেল্প করে দেয়, এটা ভালোবাসা। আর তোরা ভালোবাসার থেকে তোদের ব্লগিংটা বেশি, ব্লগিংয়ের জন্য তোর বর কাজ করে। তাহলে তোর বর যে একদিন বলেছিল, এক সময় বলেছিল, কোনো একটা ভয়েসে শোনা গেছিলো, তোর বর পার ডে 1000 টাকা করে ইনকাম তোর বরের, তাহলে মাসে 30,000 টাকা বাদ দে, 20,000 টাকা ইনকাম, তাহলে তোর নিশ্চয়ই তার থেকে বেশি ইনকাম তোর ব্লগিংয়ে। ওই জন্য বরকে কাজে যেতে দিস না, কারণ কাজে গেলে তোর ব্লগিং বন্ধ হয়ে যায়, কারণ তুই কোনো কাজ করতে পারিস না, একা কোনো কাজ করতে পারিস না। এটা একদম বাস্তব, আমরা দেখেছি। আর একা একা অনেকেই, অনেক মেয়েরা ব্লগিং করে। তো তুই অর্ধেকটা করলি, তোর বর দোকানে গিয়ে দোকানে অর্ধেকটা করলো, দুটো মিলে একটা ব্লগ হয়। কিন্তু তুই করতে দিবি না তো, কারণ তুই তোর পয়সা দিয়ে খাওয়াস বরকে, এবং সেটা তুই উসুল করে নিস বরকে কাজ করিয়ে। এটাই বলবো আজকে। অত বড় বড় চ্যাটাং চ্যাটাং কথা বলিস না। সমস্ত ভিউয়ার্সরা যদি মনে করে তোর ভিডিও দেখবে না, তোকে ভিউজ দেবে না, তাহলে তোর এই কথাগুলো থাকবে তো? থাকবে তো? দরকার হলে তুমি স্কিপ করো, তুমি দেখো না। তোমার বর তোমার সংসার হয়তো কিছু করে না, জ্বালা কিসের জ্বালা? তোদের কি আছে বলতো? তোদের ওই সংসারে কি আছে? তোদের দেখে জ্বালা হওয়ার মতো কিছু আছে? আমার মনে হয় না যে তোদের দেখে জ্বালা হওয়ার মতো কিছু আছে। এই তুই কথাগুলো কালকে বলেছিস, সেই জন্যই কথাগুলো বলতে হলো। তোদের দেখে জ্বালার কিছু নেই, তোদের দেখে হিংসা করার কিছু নেই। বইয়ের কাজ বর করে দিলেই সেটা খুব ভালোবাসার হয় না রে। এটা তোদের কাছে, তোদের কাছে যে বউয়ের সঙ্গে সঙ্গে ওই করা, বিদ্রুপ করে কথা বলা, ওই ভেংচি দিয়ে কথা বলা, ওইভাবে হেল্প করা মানেই যে খুব ভালোবাসে। আর যারা কর্মব্যস্ত জীবনে বা যাদের স্বামীরা কাজ করতে পারে না, তাদের স্বামীরা ভালোবাসে না, তাদের হিংসা হয়। হ্যাঁ, অবাক লাগে, হাসি পায় তোর এইসব ভিডিও দেখলে, হাসি পায়। তোর বাবা তো সারা জীবন বাইরে বাইরে কাজ করেছে সংসার টানার জন্য, তাহলে তোর বাবার তোর মার ভালোবাসা নেই? ভালোবাসা ছিল না? নেই। কথা বলবি যখন সংযত হয়ে বলবি, বুঝে বলবি কি কথা বলছিস। তুই একটা ভিউয়ার্সকে অপমান করেছিস করা মানে প্রত্যেকটা ভিউয়ার্সকে অপমান করেছিস। দেখো না আমার ভিডিও, স্কিপ করো। তোমার হয়তো জ্বালা লাগছে, আমার বর আমাকে কাজ করছে, তুমি কি আমাদের সংসার চালাও, আমাদের করো। এই যে কথাগুলো বলেছিস না, এগুলো ঔদ্ধত্য, ঔদ্ধত্য। প্রত্যেকটা ভিউয়ার্সকে অপমান করেছিস কালকে তুই, বুঝতে পেরেছিস? এটুকু গেল। এবার বলি, লাউ চিংড়ি লাউয়ের কথা তোকে বলেনি কেউ, চাল কুমড়োর কথা বলেছে। যদি কেউ বলে থাকে সেটা ভুল বলেছে, কারণ চাল কুমড়ো বলি হয়, চাল কুমড়ো বিভিন্ন দেবীর কাছে বলি হয়, বিশেষ করে মা কালীর কাছে বলি হয়। সেই জন্য চাল কুমড়ো কাটার আগে পুরুষদের একটুখানি ছুঁয়ে দিতে হয়, একটুখানি আমাদের ইসে সমাজে যে পুরুষরা একটু লোহার একটা ছুরি দিয়ে হোক, বটি দিয়ে হোক কেটে দেয় আগে, যেহেতু ওটা বলি হয়, ওই জন্য মেয়েদের কাটতে না, আমরা কাটি না, ঠিক আছে? ওটা লাউয়ের ক্ষেত্রে না। তুই যেটা করেছিস দেখলাম, লাউটা না ধুয়ে কেটেছিস, ওটা হতেই পারে, ওটা না জানতেই পারিস, না জানতেই পারিস। এই যে ওটা স্বীকার করলি, এটা তো আমি জানি না, এবার থেকে জানলাম, হ্যাঁ লাউটা ধুয়ে কাটতে হয়, এগুলো ঠিক আছে। আর অতটা লাউ একদিনে দুজন মিলে খেয়ে নিলে লাউ চিংড়ি, নাকি তৃতীয় ব্যক্তি এসেছিলো বাড়িতে মনে হচ্ছে তো? পরের দিনের মানে কালকের যে মাংস রান্না দেখলাম, শুধু তোর বরের থালাটা দেখালি, আর কারোর তোর মারুর থালাটা দেখতে পেলাম না, তাহলে অন্য কেউ এসেছিলো মনে হচ্ছে তো? সানডে, তারপরেও ইউএসজি করতে গেছিস, একা গেছিস মনে হয় না তো, সঙ্গে কেউ গেছিলো? যেতেই পারে। ইউএসজি করতে গেছিস, ইউএসজি দেখি রিপোর্ট আজকে নিশ্চয়ই দেবে, কি বলছে ইউএসজি রিপোর্ট। তুই ইউএসজি কর, আর কি যেন বলে ভুলে গেলাম, এন্ডোস্কোপি, যাই কর না কেন আগে মুখ বন্ধ করতে হবে তোর, তোর মুখ বন্ধ করতে হবে। কারণ তোদের যা খাওয়া দাওয়া, তোদের যা তেল, তোদের যা ই করিস, আর না এই যে তোদের ব্র্যান্ডেড ব্যাপারটা, দামি ব্যাপারটা, এই কী যেন বললো পমপম, এটা তো দামি, মানে দামি আর ব্র্যান্ড ছাড়া কিছু বুঝিস না, এটা বলে দিতে হয় না, এটা বলে দিতে হয় যে এটার দাম কত, এটা দাম এই, এটা ব্র্যান্ডেড, মানে খুব মানে অল্প জলের মাছ তো, ওই জন্য খুব ছলছল ছলছল করছিস, খলখল করছিস, ওই জন্য দাম বলতে হয় তোর বরকে, বিশেষ করে এটা তোর বরের খুব অ্যাটিটিউড, এটার দাম, এটা তো দামি, এটা তো কম দামি, এটা তো ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড ছাড়া কিছু বুঝিস না, না আসলে জীবনে প্রথম দেখছিস তো, দেখিসনি তো কোনো দিন, ওই জন্য বারবার ব্র্যান্ডেড, দামি, এটা দামি জন্য এতই এগুলো বলছিস, বুঝতে পেরেছিস? এগুলো বড্ড দৃষ্টিকটু, যেমন দৃষ্টিকটু কানে খুব বেঁধেছে। তুমি দেখো না, স্কিপ করে যাও। তুমি কি আমাদের সংসারটা চালিয়ে দিয়ে যাও? কে চালায় রে তোদের সংসার? এই ভিউয়ার্সদের দয়াতেই বেঁচে আছিস, নাহলে কি যোগ্যতা আছে তোর? তোদের কি যোগ্যতা আছে? এই ভিউয়ার্সদের ভিউজ দেয় জন্য আজকে এই বড় বড় লেকচার মারতে পারছিস, আর কিচ্ছু না, আর কোনো যোগ্যতা নেই। না আছে ভালো কোনো ক্রিয়েটিভিটি তোদের ভিডিও থেকে, না আছে কোনো শিক্ষামূলক কিছু, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বুঝতে পেরেছিস? শুধু একটা কমেন্ট, তোমার বরকে দোকানে না গিয়ে বলো বাড়িতে কাজ করতে, এই একটা কমেন্ট এত জ্বালা লেগে গেছে, এত জ্বালা লেগে গেছে। মানে ভেবেছিস কি দোকানটা তো বাবা সামলাচ্ছেই, মানে শ্বশুর তো সামলাচ্ছেই দোকানটা কম বেশি, বর বাড়িতে থাকুক, তুই ব্লগিংটা করতে পারছিস, তাই না? সেই জন্যই, নাহলে ভিডিও তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই ভিডিওর। ইউএসজি করাতে গেলাম আজকে, আমাদের ভাবনা তোমাদের ভাব, তোমাকে না ভাবলেও চলবে, মানে কি বলবো, মানে এটাকে কন্টেন্ট রূপে খেলে দিয়েছিস। অনেকে অনেক কিছু ভাববে না তোর এইটা দেখে, তোর এই আজকে মানে গতকালকে টাইটেল আর ই দেখে, থাম্বনেল দেখে, তাই না? ভিউজ কামানোর জন্য এগুলো করছিস, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। যাক, এইটুকু থাকলেও মানুষ জন্য সংযত হয়ে যা, ভিউয়ার্সরা খেপে গেলে একইতে তো বুঝতে পারছিস তো ভিউজ কোথায় গিয়ে তলানিতে গিয়ে ঠেকেছে। হ্যাঁ, এগুলো হয়, আমাদেরও ভিউজ সেরকমভাবে নেই এখন, কারণ তোর আবার নতুন কন্টেন্ট শুরু হবে জানি। তো এইটুকু ছাড় থাকলো আর মারুর জন্য সংযত হয়ে যায়, এইভাবে কথা বলিস না। একবার বুঝেছিস তো যে এই যে বলেছিল না তোর বর একটা কথা আমাকে নিয়ে বলেছিল না, তার জন্য কি খেসারত দিতে হয়েছে বুঝতে পেরেছিস? খেসারত দিতে হয়েছে, খেসারত দিতে হয়েছে, এটা তোরা জানিস। তো এই তো গেল মারুকে নিয়ে। এবার বলি মন্দিরা। মন্দিরার কুলুমানালি সিমলার টিকিট কেটেছে। একটা কথাই বলি মন্দিরা তোমাকে, ডিসেম্বর মাসটা সিমলার জন্য উপযুক্ত নয়, উপযুক্ত নয়। তুমি নিশ্চয়ই দেখছো, হ্যাঁ তোমার মেয়ের ছুটির একটা ব্যাপার আছে, ছুটি তুমি যেহেতু পরীক্ষা টরীক্ষা হয়ে যাচ্ছে, সেরকমই তো বললে যে পরীক্ষা টরীক্ষা হয়ে যাচ্ছে, সেই জন্য তোমরা 13 তারিখ কি 14 তারিখ এরকমই 12 থেকে 14-র মধ্যে টিকিটটা কেটেছো। প্রথম কথা বলছি হলো হচ্ছে ওইটুকু একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছ, হ্যাঁ 6, 7, 8 বছরের একটা মেয়ে ওই বরফের মধ্যে, কারণ ডিসেম্বর মাস মানে প্রচণ্ড স্নোফল। তুমি যখন যাচ্ছ, তুমি যখন অনেক ভিডিও দেখেছো তখন নিশ্চয়ই দেখেছো যে সিমলা কুলু মানালি যাওয়ার আদর্শ সময়টা কোথায়। April, May, June, July. June July প্রচণ্ড বর্ষা, এপ্রিল মে এদিকে হ্যাঁ, আগস্ট, মার্চ, মার্চ এপ্রিল, এগুলো খুব ভালো সময়। হ্যাঁ তুমি যাচ্ছ, প্রচুর বরফ পাবে, আবার অনেক রাস্তা বন্ধও থাকবে। রোটাং পাস টাস মনে হয় যেতে পারবে না, সব বন্ধ থাকবে। তারপরে জহর টানেল মনে হয় বন্ধ থাকবে, আমি মার্চ মাসেই খোলা পাইনি, গত বছর গেছিলাম, মার্চ মাসে খোলা পাইনি, জহর টানেল টানেল সব বরফ দিয়ে বন্ধ বন্ধ ছিল। তো যাই হোক, পয়সা খরচা করে যাবে, আর রোজ রোজ যাওয়ার তো জায়গা নাই সব জায়গা, এইগুলো জীবনে একবার কি দুবার যাওয়া যায়। তো এত কষ্ট করে এত টাকা পয়সা খরচা করে যাচ্ছ, তো একটু চিন্তা করে গেলে পরে আমার মনে হয় ভালো হতো। না আমি বলছি না ডিসেম্বরে গিয়ে, ডিসেম্বরে প্রচণ্ড বরফ থাকে, আর ডিসেম্বরে ব্যাপারটা হচ্ছে ডিসেম্বরে অনেক রাস্তা বন্ধ থাকে। ওই রোটাং পাস টাস তোমরা যেতে পারবে কি না তোমরা আমি জানি না, দেখবো, আমি তাকিয়ে থাকবো তোমাদের ভিডিওর দিকে। তবে যেখানে আমরা বরফ পাইনি, কোথায় যেন জায়গাটা না ভুলে যাচ্ছি, সেই জায়গাটায় তোমরা বরফ পাবে, আর হচ্ছে বরফের এনজয়টা তোমরা করতে পারবে। এবার বলি হচ্ছে যাওয়া। দেখো তোমরা চণ্ডীগড় হয়ে যাবে, ওটাও একটা রুট, কিন্তু জানো তো সিমলা যাওয়ার মূল জায়গাটা হচ্ছে কালকা নেমে, কালকাই, হ্যাঁ কালকা নেমে ওখান থেকে সিমলা যাওয়ার একটা ই পাওয়া যায়, ওই যে টয় ট্রেন, 4টে টয় ট্রেন থাকে ওখানে। আর ওই টয় ট্রেনগুলো এত সুন্দর, আর তুমি যে সময় যাচ্ছ যদি খোলা থাকে, বরফের উপর দিয়ে গাড়িটা এরকম ঘুরে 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 ঘুরে, টয় ট্রেনটা ঘুরে ঘুরে পাহাড়, এরকম পাহাড়ে পুরো ঘুরে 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 একদম সিমলায় পৌঁছে, অপূর্ব সিন, অপূর্ব সিন, যেটা তোমরা মিস করলে। কারণ 4টে টয় ট্রেন থাকে, শিবালিক তার মধ্যে একটা, আমরা বোধহয় শিবালিকে গেছিলাম, যেখানে নাকি ট্রেনেই খাবার দাবার দেয়। শিবালিক আছে, আরও কটা নাম আছে আমি মনে পড়ছে না এই সময়, যেটা মনে পড়লো সেটা বললাম। সেই টিকিটগুলো অনলাইনে কাটতে হয়। তা তুমি যদি ওই টয় ট্রেনের টিকিট কেটে যেতে না, আরও তোমার এই জার্নিটা আরও সুন্দর হতো।
কারণ ওটা দুটো পথ আছে কালকা থেকে, একটা হচ্ছে বাই কার আর একটা হচ্ছে ট্রেন, টয় ট্রেন। আর এই নেশাটাই সবাই যায় যে টয় ট্রেনে গেলে পরে পাহাড় কেটে কেটে দারুণ সুন্দর, দারুণ সুন্দর ভিউ। সে বরফ পাও চাই না, তুমি ডিসেম্বরে যাচ্ছ বরফ তো পাবেই, পুরো বরফের ওপর দিয়ে টয় ট্রেনটা যেত, দারুণ সুন্দর হতো। যখন ট্যুর প্ল্যান করবে একটু যারা গেছে বা ভিডিও তো আছেই, শিবাজির ভিডিও, তারপরে কৌশিকের ভিডিও, এদের ভিডিওগুলো দেখে বা অনেক ট্রাভেলারদের ভিডিও আছে, তাদের ভিডিও দেখে অন্তত চুজ করা দরকার ছিল, উচিত ছিল। আমি কামনা করি তোমরা যেন এই ট্যুরটা খুব সুন্দরভাবে ঘুরে আসতে পারো। অনেক দিন পরে বরফের নেশায় যাচ্ছ, আমারও বরফের প্রচণ্ড শখ, মানে বরফ আমাকে ভীষণ টানে, যদিও মার্চে আবার যাচ্ছি। তো এইটুকুই তোমাকে বললাম যে ট্যুর প্ল্যান যখন করবে এত টাকা পয়সা খরচা করে, তখন একটু বেস্ট টাইমটা চয়েস করবে যে কোন টাইমটা গেলে তুমি সমস্তটা, মানে একটা ট্যুরের সমস্তটা নিতে পারবে, সমস্তটা আস্বাদন করতে পারবে, সমস্তটা উপভোগ করতে পারবে, সবটা। হ্যাঁ, তাই বলে এক সময় আপেল হয়, আপেলের সৌন্দর্য এক সময়, আর আপেল ছাড়া আমরা গেছিলাম আপেল তখন ফুল, আপেলের ফুল, কাশ্মীরেও তাই আপেলের ফুল দেখে এসেছি। এখন যদি যাই মানে অক্টোবর নভেম্বর মাসে নাকি আপেল পুরো লাল হয়ে থাকে, আপেল দেখতে পাওয়া যায়। তো হলো না যেটা, তো এটুকুই শুধু বললাম। আমি তো শুনে অবাক হয়ে গেছি যে ডিসেম্বরে সিমলা কুলু মানালি, বাপরে বাপ। যাই হোক, জয়ীকে সাবধানে রেখো, উপযুক্ত যথেষ্ট পরিমাণে সোয়েটার নিয়ে যেও, মানে উলের জিনিস নিয়ে যেও, যথেষ্ট পরিমাণে উলের জিনিস নিয়ে যেও, উইন্ডচিটার নিয়ে যেও, কারণ স্নোফল হবেই, আর স্নোফল থাকলে উইন্ডচিটার লাগবে, বা ওই এই ওপরে যে জ্যাকেট কোটগুলো অবশ্যই ওগুলো নিও। আর যদি পারো যে ওই যে গাম্বুগুলো পাওয়া যায়, যেগুলো অর্ডার দিয়ে কিনতে হয় বরফের জন্য, ওই মার্কেটের ওই জ্যাকেটগুলো বলছি না, এগুলো স্পেশাল অর্ডার দিয়ে যদি বরফে যাওয়ার জন্য অর্ডার দিয়ে কিনতে হয় এগুলো। আমি দুটো কিনেছিলাম যখন প্রথম সিল্ক রুটে গেছিলাম, 4000 টাকা পড়েছিল আজ থেকে 6 বছর আগে। এখনও খুব বরফে গেলে ওই দুটোই পরে যাই, ভীষণ ভালো। বলে দিচ্ছি তোমাকে, আমি জানি না আমার ভিডিওটা দেখবে কি না, যদি দেখো তাহলে বলবো ওগুলো স্পেশাল অর্ডার দিয়ে তিনটে ওই জ্যাকেট অর্ডার দিয়ে দিও, সময় আছে, তিনটে জ্যাকেট অর্ডার দিয়ে আনিয়ে নিও। এইসব লোকাল জ্যাকেটে কিন্তু ওই ঠান্ডা মানবে না, এটুকু তোমাকে বলে দিলাম। আমি গেছি, আমি জানি, তাই তোমাকে বলে দিলাম এই কথাটা। তো ভালো, খুব ভালো শুনলাম, কিন্তু ডিসেম্বরটা শুনে আমার একটু ভয় করলো, কারণ ডিসেম্বর মাস মানে খুব হাই রিস্ক।
যাই হোক, তোমাদের যাত্রা শুভ হোক, সুন্দর করে বরফে ঘোরো। আর তাকিয়ে থাকবো তোমাদের সিমলার ডিসেম্বরের ট্যুরটা দেখব, একদম যেন ভীষণভাবে সাকসেস হোক। আমার দিদিরা সম্ভবত ফেব্রুয়ারি মাসে গেছিলো, পুরো বরফে ঢাকা ছিল ওদের হোটেল টোটেল একদম বরফে একদম সাদা, বরফে একদম সাদা ঢাকা ছিল। যাই হোক, ঘুরে আসো, ভালো করে গাইড নিয়ে নিও, কোথায় কোথায় যাবে, কোথায় কোথায় হোটেল, আমি জানি করে নেবে। আর টিকিট এখন আর ওখানে গিয়ে কাটে না কেউ, বাড়িতে বসেই টিকিট কাটা যায়। আর আমার মনে হয় যে সোমনাথ এইসব দিকে যেহেতু কম্পিউটারে সারাদিন থাকে, ওই দিকে আমার মনে হয় অনেকটা এক্সপার্ট। তো যাই হোক, তুমি টিকিট কাটলে গিয়ে টাকাগুলো ওরকম করে দিলে, টাকা দিয়ে টিকিট কাটলে তোমাদের জার্নিটা সফল হোক, তোমরা খুব সুন্দর করে ঘুরে আসো, এটাই একদম মনে প্রাণে চাই। কারণ সত্যি কথা, এইসব জার্নিতে গিয়ে যদি যেটা আশা করে যাওয়া যায় সেটা না দেখলে খুব কষ্ট হয়। যেমন লাস্ট আমি সিল্ক রুটে গেছিলাম গতবারের আগের বার, বাবা মন্দিরে গিয়ে বরফ পাইনি, প্রচণ্ড ঠান্ডা ছিল, বৃষ্টি পেয়েছিলাম, মন খারাপ হয়ে গেছিলো। যদিও এবার বরফের খোঁজে আবার যাব, হ্যাঁ মার্চে প্রোগ্রাম চলছে, আবার যাব বরফের খোঁজে। এবার পুরোটা পরিচালনা আমি করব, ইচ্ছা আছে। আমি আর যে ড্রাইভারের সঙ্গে গেছিলাম এর আগের বার, সেই ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করেছি। না, কোনো এজেন্সির সাথে যাব না, কারণ আমি যেখানে যাচ্ছি অলরেডি দুবার আমার ঘোরা হয়ে গেছে, দুবার কি তিনবার আমার ঘোরা হয়ে গেছে, এবার চতুর্থবার। ঠিক আছে, যেহেতু মেয়েকে নিয়ে যাব আর আমাদের পরিবারের কিছু মানুষ নিয়ে যাব, ওই জন্য বলে দিয়েছি এই ট্যুরটা আমি করিয়ে দেবো, কারণ ওই ভিডিওতে সমস্ত ফোন নাম্বারগুলো রয়েছে। তো যাই হোক, নিজের কথা যদি আবার ক্যান্সেলও হয়ে যেতে পারে, আমার কথা তো। তো যাই হোক, খুব ভালো করে ঘুরে আসো মন্দিরা, এটুকুই শুধু তোমাকে বললাম, ঠিক আছে? চলো সব মিলিয়ে তাকিয়ে থাকবো ডিসেম্বরের তোমার ভিডিওর দিকে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যেও। আর মারু তোকে বলে গেলাম, অহংকার পতনের মূল, এটা মনে রাখিস, ঠিক আছে? একবার ঔদ্ধত্য দেখিয়েছিল তোর বর, তার রেজাল্ট রানাঘাট থেকে একদম সোজা গোবরডাঙ্গায় গিয়ে উঠতে হয়েছে। সাবধানে থাকিস, টাটা।